হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে পৌনে নটা, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আমি খাচ্ছি চা, মা গেছে স্নানে, মাছ দোকানে নামবে না কারণ মাকে আড়াইটের মধ্যে বেরোতে হবে। আর এখন আমি কি করছি, চা খাচ্ছি, তার সাথে সাথে মায়ের ব্যাগটা গোছাবো, তো সেজন্য কি ব্যাগ নেবে এখনো ডিসাইডেড না, মানে ব্যাগে কি কি নেবে সেগুলো গোছাতে হবে। সবার আগে মায়ের একটাই ড্রেস চেঞ্জ আছে, খুবই সিম্পল, তার জন্য জিনিসপত্র দিতে হবে, ওইটা আমি বের করে রেখেছি, দেখাচ্ছি। বাইরে মুক্তোর হারটা লাগবে, আর ইয়াররিং লাগতো রিং মুক্তোরই, বাট এইটা না, আরেকটা ছোট সাইজ আছে সেইটা লাগবে, দিয়ে এটা ভরে দিয়েছি। সবথেকে ইম্পর্ট্যান্ট ক্লিপ, কাঁটা, দেখি মাকে জিজ্ঞাসা করবো কতটা লাগবে। এগুলো সব এটা আমার রেডি থাকে, এটা নাচের জন্য আলাদা সেট থাকে একটা, আর এমনিও কিছু লুজ কাঁটা আছে দেখলাম। আর হচ্ছে আরেকটা যে জিনিসটা লাগে সেটা আবার এখানে রেখেছি, সেটা হচ্ছে সেফটি পিনগুলো ভরে দিয়েছি, সেফটি পিনও লাগবে অনেক।
তো ফিক্সড মেনু, জলমুড়ি চিনি আমি খাচ্ছি, বাবি তো সব গুছিয়েই রেখেছে। এখানে দুই মাম্মি গল্প করছে। বাজলো কটা, পৌনে দশটা প্রায়।
দিব্যি আছে এখন।
বাবি এই কানের দুলটা না মা, এর থেকে বড়টা লাগবে। কেমন এটা করবি?
ভালো।
ভালো জিনিস বুঝিস?
হ্যাঁ,
কর, দাঁড়া না।
ছাড়।
ও মা কি মিষ্টি লাগছে গো। সর না বাবি, ওকে কেন ওরম করছিস? তোমার এদিকে চলো। হ্যাঁ ওটা, এইটা লাগবে।
হাত দিলি কেন? হাত দিলি কেন তুই?
আরে এমনি দেখছে রে, ঝামেলা করিস,
হাত দিলি কেন? হাত দিবি না। ফেলে দিলি কেন?
ছিঁড়ে যাবে, আমি পড়তে পারবো না আজকাল ফাংশনে।
ফেললি কেন?
পর তুই পর, তুই পর, তুই পর।
ফেললি কেন? এই ফেললি কেন?
আরে একবার দেখবে, দাঁড়া না। ও মা
হয়ে গেছে।
বাবি তুই না ইয়ে করে প্রোগ্রাম করে আসি বাবা, তারপরে পরিয়ে দেবো সব। হ্যাঁ তোমাকে শাড়ি পরে সাজিয়ে দেবো।
কিন্তু এই আইসক্রিমে
এই এই শাড়িটা, এই শাড়িটা পরবে না এই শাড়িটা পরবে? কোনটা পরবে? এটা পরবে নিশ্চয়ই।
না, অন্য।
তাহলে অন্য?
হ্যাঁ,
আচ্ছা পরিয়ে দেবো, আমি সাজিয়ে দেবো।
কিন্তু এই যে বুম বুম প্রাইস পাওয়া যায় আইসক্রিমগুলো, এখানে কাঠিতে লেখার কি দরকার? প্লাস র্যাপারে লিখে দিয়ে দাও
তো দেখে
র্যাপারে লিখলে তো সবাই ফ্রি গুলোই কিনবে, এটা তো লাকি ড্র, মানে
লোকগুলো কিনবে।
thank you.
যার লাক ভালো সে পাবে।
দে না,
ও ঠিক আছে,
দে না,
তোর কাছে তো আরেকটা আছে।
না ওটা দাদার।
বাবি কিন্তু কম বদমাস না, দেখছো তো? অতি কষ্ট ওদের ঝামেলা মেটালাম। তারপরে বাবি এখন আমাকে পরিয়ে দিচ্ছে নেল পলিশ। আজকে আমাকে কিছুই করতে দিচ্ছে না, আচ্ছা আমি তোমাকে সব রেডি করে দিচ্ছি। মানে যে কাজটা আমি এতদিন করে এসেছি আজকে সেই কাজটা বাবি করছে।
এখন বাজছে একটা পাঁচ, আমি এবার খেতে বসে পড়বো। আমি না, আমরা সবাই খেয়ে নেবো, একটু তাড়াতাড়ি খেতে হবে তো, আড়াইটের দিকে বেরিয়ে যাব। ইনি এখন ফোনে ব্যস্ত।
কেন তোমরা খাবে না কেন? দেখে রাখো না সব কেন? আজকে মাছের ঝোল আর ভাত আর আলু করলা সেদ্ধ।
মা রেডি।
আমি রেডি, এবার আমি বেরোবো।
মা বেরোনোর জন্য রেডি, এটা মায়ের ড্রেস হবে না।
না না না, এটা ড্রেস মানে হ্যাঁ মেরে নিয়েছি বাবা।
মা তুমি গিটটা মারোনি শাড়িতে? কখন মারলে? আচ্ছা,
এটা হচ্ছে আমার রানার নাচের ড্রেস। এই হাতের লেসটা ঢুকিয়ে নেবো তখন। এটা ধুতি স্টাইলে পরতে হবে, দেখতে পাবে তোমরা একে একে।
তারপর আমরা আসছি কভার করতে গোটাটা।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে সময় মতো মা, ঠিক আছে?
ঠিক আছে, বাই, best of luck.
আমি বেরোচ্ছি, চলো। Thank you, সবাই জানিয়েছে শুভেচ্ছা, প্রোগ্রামটা যেন ভালোভাবে হয়ে যায়।
উলুলুলু কাম।
চলো বেরোলাম, টাটা।
হ্যাঁ হবেই।
আসি, চলে যাবে সময় মতো। বাবুদা আসছি, চলো।
পাঁচটার বেশি
বেরিয়ে পড়েছে রানারের দল।
বেরিয়ে পড়েছি রানার একটি মেয়েগুলা সে বলছে আমার মন খারাপ করছে, মন খারাপ কর।
কেমন লাগছে না মেয়েগুলো যাচ্ছে না, আমারও মন খারাপ করছে।
শ্বেতা একদম রেডি হয়ে সামনে দাঁড়িয়েই ছিল, এবার শ্বেতাকে নেব। মেয়েরা সব বাবাদের সাথে পাঁচটার দিক করে আসবে।
এই তো কলেজ স্টুডেন্ট লাগছে, প্রোগ্রাম করতে যাচ্ছে মনে হচ্ছে না তো। চশমা পরে দাঁড়িয়ে আছে না, এ বাদিক করে একটু দাঁড়ান। শোনো বাবা, আয় বাবা একটু এগিয়ে আয়, এইখানটা একটু দাঁড়ান। ব্যাস ব্যাস, শোনো এ না মানা টিকিটটা, টাটা, চলে আস। পিছন দিয়ে না, এই যে আমাদের প্রোগ্রামের ব্যানার।
হ্যাঁ তখনই আমাকে
চলো।
এখানে আমরা এত আনন্দ করতে করতে ঢুকছি, কিন্তু এর মধ্যে ঘটে গেছে একটা বড়সড় ব্লান্ডার। সেটা একটু বাদেই তোমরা জানতে পারবে। তখনও জানি না যে ব্লান্ডারটা হয়ে গেছে। এই চারিদিকে সবুজ টবুজ দেখে মন একদম সুন্দর হয়ে যাচ্ছে, ওয়েদার ভালো হয়ে গেছে। রবীন্দ্র সদনে ঢুকে গেলাম, তখনও জানি না যে কি বড় ভুল হয়ে গেছে।
শুরু হয়ে গেছে মেকআপ, চলে এসেছে, শাড়ি পরে এসেছে। আলো বসে পড়ো, এই তো মেকআপ হয়ে গেছে, রেডি চলো শুধু স্টেজে নামতে দেরি আমাদের।
হ্যাঁ একদম রেডি।
চলো, মেকআপ শুরু হয়ে গেছে একদম টাইম। এরাই প্রথম দুজন। হ্যাঁ হ্যাঁ। আমি আর আলো চলে এসেছি এই গ্রিন রুমে, কারণ আমরা শাড়ি পরবো। না
খুলবো না, শুধু এগুলোকে একটু সেটিংসটা লাগিয়ে
তুমি একটু সেটিং স্প্রে দিয়ে নেবে, হয়ে যাবে। ভূমি ভূমি ড্রেস কখন হবে? আগে আমাদের, আমার শাড়ি পরা হয়ে গেছে। এই যে ভিডিও করছি, তোমাকে ভিডিও সবাই দেখতে ভালোবাসে যে, আগেরবার সবাই দেখেছিল। দেখবে তো ভিডিওটা? এটা হচ্ছে আমাদের sweet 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 Bhumi.
আরে ব্যাগটা টুকটুক থেকে নামাতেই ভুলে গেছে। হ্যাঁ, নাচের যাবতীয় জিনিস তো ওর মধ্যে।
হ্যাঁ, শাড়ি, মালা, কানের পুরো সেটটা, জুয়েলারিটা।
বুঝতেই পারছো ব্লান্ডারটা কি হয়েছে, টুকটুকে আলোর ব্যাগটা থেকে গেছে। আমি সবার আগে নেমেছি, আলো শেষে নেমেছে, ও ব্যাগটা নামাতেই ভুলে গেছে। টুকটুক তো চলে গেছে, প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। আমরা দাঁড়িয়ে আছি, যদি ফেরত আসে। ফেরত তো আসেনি। এক্ষুনি এখান দিয়ে কি আনন্দ করে যাচ্ছিলাম, এখন মন খারাপ করে ফিরছি। কিন্তু ব্যবস্থা তো কিছু একটা করতে হবে, তো আলোর যাবতীয় যা কিছু আছে। কবিতাকে ফোন করা হলো, কবিতা নিয়ে আসছে শাড়ি, কারণ এই শাড়িটা পরে আমাদের মেয়েরা এক বছর আগে প্রোগ্রাম করেছিল। নাচ তো করতেই হবে, প্রোগ্রাম তো করতেই হবে, আলো লেগে পড়েছে কাজে। সত্যি কি ঠান্ডা মাথার মেয়ে, ব্যাগের মধ্যে আলোর কত জিনিস ছিল, সাজের জিনিস, নাচের জিনিস তো বটেই, স্ট্রেটনার ছিল, ক্রিম্পিং মেশিনটা ছিল, কার্লার ছিল, তারপরে তোমার হেয়ার স্প্রে ছিল, সব গেল। এদিকে সময় তো গড়িয়ে যাচ্ছে, আমরা রেডি হতে শুরু করে দিয়েছি, আলো পরপর চুল বেঁধে যাচ্ছে। আমি সৌভিককে ফোন করলাম যে টুকটুকওয়ালা হয়তো ফেরত দিতে যেতে পারে দোকানে। সৌভিক বললো অবশ্যই সে দেখবে ফেরত দিতে আসবে দোকানে, তোমরা চিন্তা করো না। আপাতত শাড়িটা তো আলো পরে নিয়েছিল রানারের, এটা তো এখানেই আছে, আর ওই শাড়িটার ব্যবস্থা হলো। এখন রেডি হচ্ছি আমরা সবাই।
চিনতে পারা যাচ্ছে না এটা ঝুমা।
আমি এখন মঞ্জুরিকা হয়েছি।
সাজ হয়ে গেল তো প্রায়, তুমি সাজিয়ে দিচ্ছে। কবিতা বসে গেছে বেশ মেকআপে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। পরপর চলছে মেকআপ। মেঘনা মা কখন আসবে?
আসবে একটু দেরিতে।
এই যে এই যে আমি এদিকে।
জি, আমাকে এরকম অতীব বাজে লাগছে দেখতে।
কেমন আছিস বল?
খুবই ভালো আছি।
খুব এই ড্রেসটার সঙ্গে মেকআপটা দাঁড়িয়ে যাচ্ছে।
এটা দেখিও না আর।
বিফোর আফটার করব, একটা করে বিফোর আফটার করব, বিফোর তারপরে আফটার।
হ্যাঁ হ্যাঁ,
সৌমিতা হাসতেও পারছে না,
হাস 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 হাস।
মেকআপ করবে বলে লাইনে দাঁড়িয়ে আছে ঝুমা।
দুঃখে দাঁড়িয়ে আছি আলোর ব্যাগ হারানোর।
কেন আলোর ব্যাগ হারানোটা খুব মানে বাজে ব্যাপার হলো। আমাদের রানারের গ্রুপ বসে গেছে, ঝুমা বসে গেছে। ফিল্টার দিয়ে আমাদের যতটা ফর্সা লাগে এবার অতটা ফর্সা হয়ে যাবো আমরা।
কত্থকের মেয়েদের পরেই রানারের মেয়েদের মেকআপ হবে, সেজন্য আমি সেটাকে ডেকে নিলাম, বললাম মেকআপটা করে নে, তারপর চুলটা বাঁধবি। আলো তো ওখানে পরপর বাঁধছে, তুই মেকআপটা করে।
বসেছে সেটা
ভূত সাজাবার জন্য।
এই ভালো লাগবে। ওদিকে মিদিদি, তার পাশে ওদিকে করছে কে দেখে আয়নায় গুড়িয়া। এখানে চলছে সাজগোজ।
দেখ আইশ্যাডো লাগাচ্ছে, এদের সাজগোজ করছে, দেখ দেখ।
হাফ মেকআপ করে মেয়েগুলো উঠেছে, এখনো ওদের আই মেকআপ বাকি আছে, বেস মেকআপ হয়েছে, এন তো কম হলে চলবে না, দেখেছো? এই যে এই হচ্ছে স্পিরিট।
ব্যাগ আর স্ট্রেটনার, ছাতা, লিপস্টিক গুলো কি ওর মধ্যে দিয়েছিলি?
সুইটিদি বসে গেছে মেকআপ করতে।
আচ্ছা,
এত চিৎকার চেঁচামেচিতে রেগে গেছে নবমিতা, দাঁড়াও একটু ভিডিওতে ধরি। ব্যাস,
লাস্ট মোমেন্টে চিৎকার, লাস্ট দিনের চিৎকার।
এইটা তো দিদিমণির সিগনেচার না, সেই জন্য।
আমারও বেস মেকআপ ডান।
সাজগোজ হয়ে গেছে, তাকাও আমার দিকে। বাবা বাবা বাবা, এদের ড্রেস পরা হয়ে গেছে।
মেকআপ হয়নি।
এই যে আমাদের দাদা, দাদার সঙ্গেও দেখা হয়ে গেল।
আবার বসেছি চুল বাঁধতে। একটা ক্রিম পার্ট পাওয়া গেছে, আলো আমার চুলটা ক্রিম করে দিচ্ছে। তখন এমনি বেঁধে দিয়েছিল, এখন আবার ক্রিম করে বাঁধলো। আসলে ক্রিম পার্টটা তো আলোর ব্যাগেই থেকে গেছে না, যেটা টুকটুকের সাথে চলে গেল। যদি ভালো হয় নিশ্চয়ই দিয়ে যাবে। দেখলো তো আমরা প্রতিভা থেকে উঠলাম।
চুলটা একটু ক্রিম করলে ভালো লাগে, এমনি তো আমাদের চুলটা পাতলা, সেই জন্য আলো বলেছিল ক্রিম করে বাঁধবো, তো সেটা তো ব্যাগের সাথে চলে গেছে। সৌমিতা দিল, চুলটা আবার ক্রিম করে আলো আমাকে বেঁধে দিচ্ছে।
রানারের দল গল্প করছে বসে বসে, এখন চিঠি বিলি করতে বেরোতে হবে, তার জন্য রেডি হচ্ছে। আর এক রানারকে দেখো, শাড়ি পর, ভালো লাগছে মেকআপ করে, ভালো লাগছে।
মেকআপ কি ফাটছে?
আমি মিষ্টি লাগছে।
খুব ভালো লাগছে।
আচ্ছা বল, তোমার সোনার চেন পাওয়া গেছে? সোনার চেন পাওয়া গেছে।
কেউ দশ মিনিটের মধ্যে না নিয়ে গেলে আমি নিয়ে যাবো।
দেখি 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 দেখি, উমা আমি তো চিনতেই পারছি না।
এরাই ভালো করেছে, একদম মেকআপ টেকআপ কমপ্লিট করে এসেছে, কারণ এদিকে মেকআপের যা দীর্ঘ লাইন, এরা দাঁড়িয়ে থাকতে থাকতে মজা করছে, আনন্দ করছে। এদের হলে তারপর আমরা বসবো আই মেকআপে, কি জানি কখন হবে।
একটু হাই করুন। আচ্ছা ওটা খুলে হাই হবে। ছবি ভিডিও সব নিয়ে নিলাম। এই মেয়েটার যে কত গুণ, কি সুন্দর চুলটা বেঁধেছে দেখো।
শাড়ি পরা হয়নি, পরবো।
একে এত মন খারাপ, ব্যাগটা হারিয়ে গেল,
তুমি একে অত এরকম করে একটু পরিয়ে দাও, দিয়ে তুমি রেডি হও।
আলো বলেই সম্ভব। এ পবি, এ পবি, এ পবি, কাঁপছে কাঁপছে।
কখন থেকে তাকাচ্ছি দেখছি।
সিরিয়াসলি দেখতে পাইনি তোমাকে।
আমরা আমি এবার দল ছাড়া তো তাই আমায় দেখতে পাচ্ছি না।
তাই
ব্যাকস্টেজ।
নবমিতা এই সাজে, কারণ নবমিতার এবার কোনো পারফরমেন্স নেই। নবমিতা এবছর নাচ করছে না, কারণটা অবশ্যই রুবি আবার সামনের বছর থেকে করবে বললো, এবছরটা বাদ থাক।
এখানে চলছে ম্যামের মেকআপ, এখানে চলছে শ্বেতার মেকআপ।
কি যে মিস করছি ওদেরকে মানে বলে বোঝাতে পারবো না। এই যে এসেছে তোরসা আর বাবি।
নীলা এসে গেছে?
আমি ঢুকিয়ে তো নি, বসে গেছি।
আচ্ছা বাবা
চলো চলো গানের দলটাকে একবার দেখে আসি।
একটু ভিডিও করে নি এখন। হ্যাঁ হ্যাঁ ব্লগে থাকবে, ব্লগে থাকবে, ওই জন্যই তো ভিডিও নিচ্ছি। সুজিত দা ভালো আছে? ঝট করে ভিডিও।
আমরা এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ আমরাও এসে গেছি সাজ না সেজে, আমাদেরও হবে না এমনি করেই করবো। ভিডিও নিয়ে নিয়েছি।
প্রোগ্রাম শুরু হতে আর একদম দেরি নেই, আমাদের গানের দল কিন্তু একদম রেডি।
আগে তুলবো না বলো, আগে তুলতে হবে না এটা।
তোমাদের ইয়ে এসছে যে কি নাম।
এই যে আমাদের জিবাদা সদা হাস্যময়, আর ওই যে ওপরে বসে আছে ঋষিলা, ঋষিলার মা। ঋষিলা অনেকবার ভ্লগে কমেন্ট করেছে, দেখেছো আন্টি টিকিট কি করে পাবো, ওর দুটো টিকিটের ব্যবস্থা আমি করেছিলাম। পাঁচ মিনিটের মধ্যে প্রোগ্রাম শুরু হবে। নবমিতাকে বসানো হলো, ওকে তো ওপেনিংয়ে লাগবেই। ঝুমার আই মেকআপ চলছিল, ঝুমাকে তোলা হয়েছে, ঝুমার এক চোখে হয়েছে। নবমিতাকে ঝটপট করে মেকআপ করা হচ্ছে, পাঁচ মিনিটের মধ্যে প্রোগ্রাম শুরু হয়ে যাবে, কারণ আমাদের ছটা মানে কিন্তু ডট ছটা।
চলো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ঘড়ি কাটা ঘুরে যাচ্ছে, তাড়াতাড়ি। ম্যামও এক্সপ্রেসের মতো ছোট লিপস্টিক লাগাও।
সকল বন্ধ হে, সুপ্তি ভাঙাও, চিত্তে জাগাও মুক্ত সুরের ছন্দ হে।
শুরু হয়ে গেছে আমাদের অনুষ্ঠান। মঞ্চে এখন শেখরদা, আর ফোন চলে গেছে বাবির কাছে। এই ভ্লগটা এখানেই শেষ করছি। এবার অনুষ্ঠানের টুকরো টুকরো ক্লিপিংস নিয়ে পরের ভ্লগে আবার ফিরে আসছি। ততক্ষণের জন্য টাটা।